দুইটা সেম সিমিলার গাড়ি দেখাবো এবং দুইটা গাড়ি ফ্যামিলি ইউজ বলেন, উবার বলেন, পাঠাও বলেন, রেন্টেকারের জন্য বলেন, বেস্ট হবে, বেস্ট।
মানে সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় ইউজ করতে পারবে, বেস্ট এবং বাজেট ফ্রেন্ডলি। দোনো গাড়ি কাছাকাছি সিমিলার বাজেটের বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছে।
শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, Kunipara, Happy Homes, Hatirjheel bus stand. Hatirjheel A B C gate থেকে ঢুকলে ঠিক হাতিরঝিলের তিন নম্বর যে বাস কাউন্টার বা কুনিপাড়া বাস কাউন্টার, ঠিক কাউন্টারের পাশেই, বা তোহা কারভিউ লিখে গুগল ম্যাপসে সার্চ দিলেও পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দুইটা সেম সিমিলার গাড়ি দেখাবো এবং দুইটা গাড়ি ফ্যামিলি ইউজ বলেন, উবার বলেন, পাঠাও বলেন, রেন্টেকারের জন্য বলেন, বেস্ট হবে, বেস্ট।
মানে সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় ইউজ করতে পারবে, বেস্ট এবং বাজেট ফ্রেন্ডলি। দোনো গাড়ি কাছাকাছি সিমিলার বাজেটের বাজেট ফ্রেন্ডলি গাড়ি হবে।
ওকে, একটা হচ্ছে এইচআইডি লাইট আর একটা হচ্ছে প্রজেকশন লাইট।
একটা হচ্ছে নর্মাল লাইট, একটা হচ্ছে এইচআইডি প্রজেকশন লাইট।
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করি?
এবং বাট দুইটা গাড়ি সব মোটামুটি অরিজিনাল আছে। দুইটা গাড়ি সাইড টাচ আপ হয়েছে, আদার্স সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে।
দুইটা কি তেলে নাকি দুইটা সিএনজি?
দুইটাই তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ, আমরা আমার হাতের ডান পাশের এটা হচ্ছে দুই হাজার আট মডেলের এক্সিও গাড়ি, দুই হাজার মডেল আট, রেজিস্ট্রেশন বারো, তেত্রিশ সিরিয়াল, সব কিছু অরিজিনাল অবস্থায়, তেলের গাড়ি আছে, পেপার আপ টু ডেট।
ওকে, প্রথমে এটা দিয়ে শুরু করি। ওকে, আচ্ছা,
আমরা সামনে থেকে দেখাই দিই। হ্যাঁ, হেডলাইটগুলোর দিকে দেখা দেখান তাহলেই বুঝবেন চাইনিজ লাইট লাগানো না। চাইনিজ লাইটগুলো হয় কি কয়দিন পরে ঘোলা হয়ে যায়, আলো কম থাকে। এগুলো অরিজিনাল গাড়ির সাথে যেটা ছিল সেটাই আছে।
সেরে আছে।
হ্যাঁ
গ্রিলটা গ্রিলটা অরিজিনাল,
হ্যাঁ, গ্রিল থেকে শুরু করে সবই অরিজিনাল। সামনে বাম পাশে বাম পাশে চাকাটা দেখান, রিম সহ চাকাগুলো।
তেত্রিশ সিরিয়ালের। এই দেখেন অরিজিনাল চাকা।
চাকা অরিজিনাল বলতে গাড়ির সাথে চাকা তো আর থাকে না, চাকা তো চেঞ্জ হয় প্রত্যেক দুই বছর পর পর আপনি চেঞ্জ হয়।
ওকে, এটা গ্লাসটা তো অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, এই যে হিটার সহ দেখেন অরিজিনাল গ্লাস,
এই যে দেখেন টয়োটা এখানে স্টিকারগুলো আছে, আর কালারটা হচ্ছে সিলভার কালার। এই যে দেখেন এখান থেকে একদম পিছন পর্যন্ত দেখেন সম্পূর্ণ একদম দেখেন টানা বডি,
সিলভার কালার, টানা বডি, সিলভার কালার। ইন্টেরিয়রটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ এসি সহ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ভিতরে অ্যাশ কালার না ভাইয়া? ভিতরে অ্যাশ, অনেকে বিস্কিটও বলে এটা আমাকে।
হ্যাঁ, অ্যাশ কালার। হ্যাঁ, এটা লাইট অ্যাশ, একটা আছে হচ্ছে আপনার ডার্ক ব্ল্যাক কালারের মতো অ্যাশ, ওইটা না, এটা লাইট অ্যাশ।
এসি টাচ, আচ্ছা ওকে, এখানে এসি টাচ, অ্যান্ড্রয়েড পাচ্ছে, চাবি, চাবিতে স্টার্ট।
চাবি চাবি স্টার্ট।
এই যে দেখেন এখানে টয়োটা স্টিকার, ভিতরে দেখেন অনেক স্পেস।
এটা এক্সিও এক্স প্যাকেজ। হ্যাঁ, এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, চাবি স্টার্ট, নর্মাল হেডলাইট, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, এটা প্রায় প্রাইস কত যাচ্ছে
এইটার প্রাইস আমাদের চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং চোদ্দ লক্ষ পঞ্চাশ, আসলে কথা বলা যাবে।
আজকে? আসলে কথা বলতে পারবেন।
এখন দেখাবো একটা জি প্যাকেজের গাড়ি।
ওকে, তারপর আরেকটা তেলের গাড়ি, জি প্যাকেজ,
একটু আগে দেখালাম এক্স প্যাকেজ, এখন জি প্যাকেজ। এক্সিও দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে registration, first party smart card, তেলের গাড়ি, H I D projection headlight, body sensor সহ।
তেলের গাড়ি।
হ্যাঁ, সামনে এসে দেখা দেন ভাই এইচআইডি প্রজেকশন লাইটটা।
এই যে দেখেন প্রজেকশন লাইট, বডি সেন্সর আছে, এখানেও আছে ওইখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল পাবেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। না ভাইয়া, এইটার সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনের গ্লাসটা ফাটা ছিল, আমাদের হাতে চেঞ্জ হয়েছে।
এই যে দেখেন এটা চেঞ্জ হয়েছে। ওকে,
আমরা যেটার যা থাকবে সেটাই বলবো।
এই যে দেখেন এই পাশেও Papers up to date আছে প্রত্যেকটা গ্লাস, এই যে এই পাশের গ্লাসগুলো অরিজিনাল, জাস্ট সামনের গ্লাসটা একটু চেঞ্জ।
Papers up to date, paper সব গাড়ির আপ টু ডেট পাবেন। এই পাশের গ্লাসগুলো অরিজিনাল, সামনের গ্লাস আমাদের হাতেই চেঞ্জ হয়েছে, ফাটা ছিল গ্লাসটা আমরা চেঞ্জ করছি।
আচ্ছা ওকে, আমি একটু ভিতরে ইন্টারিয়রটা দেখাই দিই।
হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখা দেন। হলুদ উডেনের গাড়ি খুবই কম পাওয়া যায়, এক্সিওতে হলুদ উডেনের গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা এই যে দেখেন এই
এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, হলুদ উডেন এবং বেজ ইন্টেরিয়ার, দুইটা গাড়ি পাশাপাশি থাকলেই বোঝা যায়।
বেজ ইন্টেরিয়র।
ওইটা হচ্ছে লাইট, সেটা হচ্ছে বেজ। বেজ ইন্টেরিয়ারের গাড়ি ভিতরে খুবই সুন্দর লাগে।
আচ্ছা তেলের গাড়ি, দুইটাই হচ্ছে তেলের গাড়ি, জাস্ট এটা হচ্ছে সামনের গ্লাসটা চেঞ্জ আছে।
সিট কভার লাগানো আছে, তেলের গাড়ি, তেলের গাড়ি। এইটা সামনের গ্লাসটা আমাদের হাতেই চেঞ্জ হয়েছে।
ওকে, ছাদটাও ফ্রেশ, চাকাগুলো ভালো কন্ডিশন আছে, দুইটাই তেলের গাড়ি।
চাকাগুলো ফ্রেশ, বেজ ইন্টেরিয়ারের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, দুইটাই তেলের গাড়ি, একটা এক্স প্যাকেজের, একটা জি প্যাকেজের। মডেল এটা আট, বারোতে রেজিস্ট্রেশন, এটা দশ, ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এইটার আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং, আসলে অবশ্যই কথা বলতে পারবেন।
আসলে অবশ্যই কথা বলার অপশন আছে।
ওকে, যারা দুইটাই তেলের গাড়ি যারা নিতে চাচ্ছেন,
যারা এক্সিও নিতে চাচ্ছেন, তেলের গাড়ি নিতে চাচ্ছেন, তারা চলে আসুন। দেখুন বাজেটের মধ্যে আছে, সিমিলার বাজেটের মধ্যে আসলে কথা বললে কিছু কম বেশ হবে, বের করে দিব, চালাবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক করবেন ইঞ্জিনে।
বিশাল জায়গা আছে হাতিরঝিল ট্রায়ালের জন্য।
হ্যাঁ, আপনি ঘন্টার পর ঘন্টা চালান, গাড়িতে কোনো প্রবলেম থাকবে নিতে হবে না। অ্যানালাইজিং সেন্টার নিয়ে যান, চেক করান, ইঞ্জিন গিয়ারবক্স সব চেক করে নেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে ভাইয়া, আজকে তাহলে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।